একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর খিলগাঁওয়ে এক তরুণকে হত্যার অভিযোগ পাওয়া গিয়েছে। এ ঘটনায় খিলগাঁও থানায় একটি মামলা দায়ের করা হলেও এখনো পর্যন্ত সব আসামিকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। উল্টো ভুক্তভোগী পরিবারকে মামলা তুলে নেওয়ার জন্য হুমকি দেওয়া হচ্ছে।
খিলগাঁয়ের দক্ষিণ বনশ্রীর এই বাসার সামনে থেকে মানিক মিয়া নামের যুবককে কৌশলে ডেকে নেওয়া হয় পহেলা মার্চ। পরে তাকে বাইসাইকেল চুরির অভিযোগে আটকে রেখে নির্যাতন করা হয়। সে সময় মোবাইলে ফোন করে টাকা চাওয়ার অভিযোগও করেন মানিকের স্বজনেরা।
তখন ওর আব্বুরে যে মারতেছে তখন ওই শব্দটা আমি শুনতেছি, মানে ওর আব্বু বলতেছে মানে মা গো, মানে এরকম চিৎকার করতেছে, আর আমি শব্দ শুনতেছি। তারপর বলছে আপনারা কারা, কোথায়, এসব কি করতেছেন? পরে বলতেছে যে টাকা পাঠাও, কিন্তু কোথায় পাঠাবো, কেন পাঠাবো সেটা আমি বলতে পারিনি।
মানিককে আটকে রাখার খবর পেলেও তাকে কোথায় রাখা হয়েছে তা জানতে পারেনি পরিবার। ব্যাপক খোঁজাখুঁজি করেও মেলেনি সন্ধান।
ফোন দেওয়ার পরে অন্য মানুষ ধরে, বলে যে আমিই মানিক। আমি বলছি আপনি মানিক হলে তাহলে আমি তো আমার ভাইকে চিনি। তারপরে আবার আমার বড় বোনকে দিয়ে ফোন দেওয়াই। ফোন দেওয়ানোর পরে তারা ফোন অফ, তারপর আর পাই না। আমি দশটার দিকে থানায় ফোন দিই, খিলগাঁও থানায়।
এক পর্যায়ে মানিকের বন্ধু পাপ্পু শাহনাজ রিমনদের বাড়ির সামনে গেলে কান্নাকাটির শব্দ পান। পরে বাড়ির ভেতরে প্রবেশ করেন তিনি। তখন পাপ্পুকেও আটকে রাখে রিমন ও তার সহযোগীরা।
আমার আটকে বলতেছে কি যে তুই চোরের সাথে আইসিস না, এ কথা বলে আমার ভিতরে নিয়ে গেছে। ভিতরে করে নিয়ে আমার আটকে রাখছে, আটকে রেখে আমার সামনে মারছে। মানে আমি জিজ্ঞেস পর আমার জিজ্ঞাসা যে আমার হ্যারে জিজ্ঞাসা যে আমার চিনে কিনা, কয় না ভাই আমি আর চিনি না। এক কইছে বড় একটা এসএসের পাইপ ছিল, পাইপ দিয়া পিটাইছে, আর একটা কাটিং প্লাস ছিল, ওটা দেয়া নাকের ভিতরে ধরে টানছে।
অপহরণ করে নির্যাতন করার বিষয়টি ফোন করে জানানো হয় খিলগাঁও থানাকে। পুলিশ এসে কোনো কিছু খুঁজে না পেয়ে ফিরে যায় বলে জানান মানিকের বোন।
ওসি সাহেবকে ফোন দিই সাড়ে এগারোটার দিকে। সাড়ে এগারোটার দিকে ফোন দেওয়ার পরে উনিও আসে বনশ্রীতে। আসার পরে আমরা খোঁজাখুঁজি করে পাচ্ছিলাম না যে কোথায় মারতেছে। তারপর নাম্বার ট্র্যাক করে, ট্র্যাক করার পর খুঁজে পায় যে অমুক জায়গায় মারতেছে, তখন এই যে এ ব্লকে।
নির্যাতনের এক পর্যায়ে নিস্তেজ হয়ে পড়েন মানিক। পরে নির্যাতনকারীদের কয়েকজন নিথর মানিককে হাসপাতালে নিয়ে যায়। তখন তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে স্বজনেরাও ছুটে যান।
বাড়িওয়ালার পোলায় একটা বুক থেকে লাথি মারছে, লাথি মারছে পর পড়ে গেছে, পরে কিছুক্ষণ পরে মারা গেছে। জি, ওই বাড়িতে নিচতলায় মারা গেছে। পরে ওই তিন চারটা ছেলে বাইরে এসে, পরে যে সময় গেট খুলছে তখন আমি বাইরে এসেছি, বাইরে আমি সবাই বলছি যে মারা গেছে।
এই ঘটনায় নিহত মানিকের বড় বোন বাদী হয়ে খিলগাঁও থানায় হত্যা মামলা দায়ের করেন। আসামি করা হয় শাহনেওয়াজ রিমন, শফিকুল ইসলাম, বাবু ও স্মৃতিসহ অজ্ঞাত তিন চারজনকে।
এর মধ্যে তারা তিনটা আসামি বাইরে, আজকে সতেরো আঠারো দিন হয়ে গেছে, তারা একটা আসামিও ধরতে পারতেছে না। কিন্তু তারা উল্টা সাক্ষীর স্বীকারোক্তির জন্য সাক্ষীকে কিভাবে হ্যারাসমেন্ট করা যায় তারা ওই চেষ্টা করতেছে।
সুন্দর ভবিষ্যতের আশায় মানিককে বিদেশে পাঠানোর ব্যবস্থা করেছিল পরিবার। সব প্রস্তুতি ছিল শেষ পর্যায়ে। ঠিক সে সময় খুন হন সম্ভাবনাময় যুবক।
বিদেশ যাওয়ার সব কিছু হয়ে গেছে, ওর ভিসা, তারপর ওর টিকিটও কাটা হয়ে যাবে, ও আসছিলই এখানে বেড়াইতে।
এতটুকু বয়সে আমার বাচ্চারা যে এতিম করছে, আমি তাদের শাস্তি চাই, আমি আপনাদের কাছে বিচার চাই, ওদের জন্য ফাঁসি হয়।
হত্যা মামলার তদন্তের অগ্রগতির বিষয়ে কথা হয় ডিএমপির গণমাধ্যম শাখার উপপুলিশ কমিশনারের সাথে।
আমরা মূলত তদন্ত করছি। অন্য বাকি যে দুজন আসামি বা অজ্ঞাতনামা আর কে কে জড়িত আছে তাদেরকে আমাদের শনাক্ত করার প্রচেষ্টা সেটা অব্যাহত আছে এবং বিভিন্ন জায়গায় তাদের গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত আছে।